দুর্গা পুজোকে কেন্দ্র করে যে শারদ উৎসব, সেটা আগামী অক্টোবর মাস, সামনের মাসেই শুরু হয়ে যাচ্ছে। এবং সেই দুর্গাপুজোকে কেন্দ্র করে, শারদ উৎসবকে কেন্দ্র করে আমাদের পরিবহন দপ্তরের পক্ষ থেকে বিশেষভাবে যে বাস পরিষেবা আমরা দিয়ে থাকি, সেটা প্রতি বছরের মতো এবছরও আমরা চালু রাখছি। এবং বিশেষ করে দুর্গাপুজোর যে কয়েকটা দিন, সেই কয়েকটা দিনে যে কলকাতায় অসংখ্য যে বড় বড় দুর্গাপুজো হয় এবং ক্লাবের যে বড় বড় দুর্গাপুজো হয় এবং বনেদি বাড়ির যে পুজোগুলো হয়, সেগুলো দেখার জন্য মানুষের আগ্রহ থাকে ভীষণভাবে।
দিয়ে দেবো, ছাড়ো না।
এছাড়াও কলকাতা শহরের বাইরে, মহানগরের বাইরেও দূরবর্তী কিছু জেলাতে জমিদার বাড়ির কিছু পুজোরও জনপ্রিয়তা আছে। এগুলোকে মাথায় রেখে আমরা এই পুজো পরিক্রমা করে থাকি প্রতি বছর। এবছরও আমরা সেটা করছি। এবং সেই হিসেবে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে। যারা পুজো পরিক্রমায় বাস পরিষেবার যে বিশেষ পরিষেবা গ্রহণ করবেন, তারা বুকিংও শুরু করে দিয়েছে। এবং আমরা যেটা করি সেটা হচ্ছে কলকাতা থেকে শহরতলি, কলকাতার শহরতলি থেকে কলকাতা বাস পরিক্রমা একটা থাকে, যে কলকাতার পার্শ্ববর্তী যে শহরতলি এলাকা আছে সেখান থেকে মানুষ যাতে কলকাতায় ওই দিন 4 দিন 5 দিন ধরে পুজো দেখতে আসতে পারে, তার জন্য বাস পরিষেবা আমাদের চালু থাকছে। অষ্টমী নবমীতে এই বাস পরিষেবাগুলো পাওয়া যাবে। এবং এগুলো হাওড়া স্টেশন সংলগ্ন CTC terminus, Tollygunge tram depot থেকে ভাড়া, এখানে ভাড়া দেওয়া আছে 450 টাকা। এবং বারাসাত কলোনি, ডানলপ মোড়, ব্যারাকপুর থেকে ভাড়া জনপ্রতি 500 টাকা, হাবড়া ডিপো থেকে ভাড়া জনপ্রতি 600 টাকা, 5 বছরের ঊর্ধ্বে। এগুলো ভাড়া নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। যাত্রা শুরু স্থান হচ্ছে আপনার হাওড়া স্টেশন সংলগ্ন CTC terminus, Tollygunge tram depot, Barasat colony মোড়, মধ্যমগ্রাম চৌমাথা, ডানলপ মোড়। সকাল 9:15 বাস ছাড়বে এবং ব্যারাকপুর হাওড়া ডিপো সকাল 8টা থেকে ছাড়বে। অনেক বড় বড় যে পুজোগুলি হয়, সে Mohammad Ali park, college square, Bagbazar, তারপর সিমটি পার্ক, সেই একডালিয়া, একডালিয়া, এইসব পুজোগুলো যেগুলো খুব নামকরা পুজো, যেগুলোতে প্রচুর মানুষ ভিড় হয়, সেই পুজোগুলো দেখতে চায়, তাদের জন্য বিশেষভাবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সকাল থেকেই এই বাস পরিষেবা চালু থাকবে।
তারপর শহর থেকে দূরে গ্রাম বাংলার পুজো, এটা গতবারও ছিল, এবারও থাকছে একই রকম ভাবে। ধান্যকুড়িয়া ও আরোবালিয়া, এটা হচ্ছে কলকাতা থেকে 75 কিমি দূরে বসিরহাট সংলগ্ন দুটি সম্পন্ন গ্রামে পুজো দেখতে নিয়ে যাওয়া হবে সাধারণ মানুষকে বাস পরিষেবার মাধ্যমে। এটা এসি বাস ছাড়বে সকাল 8টায় এসপ্ল্যানেড ট্রাম টার্মিনাস থেকে। যাত্রাপথে যা রাজারহাটে চিনার পার্ক থেকে আবার 8:30-এও ওঠা যাবে। এটা ঘুরে এই বাসগুলো নিয়ে যারা বাসে করে যাবেন তাদের গায়েন বাড়ি, সাউ বাড়ি, বল্লভ বাড়ি, রাধাকান্ত মন্দির, ইউরোপীয় স্থাপত্যের আদলে তৈরি এই বাড়িগুলিতে অতীত ঐতিহ্যের সাথে একাকার হয়ে গেছে সাবেকি পুজো প্রতিমা। এই সাবেকি পুজোগুলো তাদের দেখানো হবে। তারপরে আপনার কামারপুকুর জয়রাম বাটি, এই পুজো এখানেও এই আপনারা যেতে পারবেন বাস পরিষেবায়। সেটা মহা অষ্টমীর দিন সকালে একটি করে এক্সিকিউটিভ বাস ছাড়বে। এসপ্লানেড থেকে ভোর 5টায় ছাড়বে, বারাসাত থেকে ভোর 4:15 ছাড়বে। বাসটি এসপ্লানেড ট্রাম অফিস, বাগবাজার, বাটা, ডানলপ মোড় থেকে ওঠা যাবে। এখন কোথা থেকে এই বাসগুলো ছাড়বে, তার ভাড়া কী হবে, সেগুলো সবটাই আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমরা দিয়ে দেবো।